হাই, আমি doctor Sahadeb Kumar Das, assistant professor of paediatric surgery, Khulna medical college hospital, খুলনাতে কর্মরত আছি। আজ একটা ইম্পর্টেন্ট টপিকস, একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলাপ করব। সেটা হলো মুসলমানি বা খতনা আমরা কোন ধরনের অ্যানেস্থেসিয়া দিয়ে করব, কোন অ্যানেস্থেসিয়া বাচ্চার জন্য সেফ এবং টলারেবল, এবং কোন অ্যানেস্থেসিয়া দিয়ে করলে বাচ্চার ঝুঁকিতে পড়ার সম্ভাবনা কম থাকে, বেটার রেজাল্ট পাওয়া যায় ইত্যাদি বিষয় নিয়ে আজ আলাপ করব। আমাদের মায়েরা, বাবারা, অভিভাবকরা সাধারণত অধিক চিন্তাগ্রস্ত থাকেন যে তাদের বাচ্চাকে কোন ডাক্তার দিয়ে, কাকে দিয়ে, হাজাম ডাক্তার অথবা শিশু সার্জনকে দিয়ে, কাকে দিয়ে এই অপারেশনটা করাবেন এবং কি ধরনের অ্যানেস্থেসিয়া দেবেন, কোন অ্যানেস্থেসিয়া দিয়ে করাবেন এবং কোন পদ্ধতিতে করাবেন ইত্যাদি নানা বিষয় নিয়ে কিন্তু আমাদের মায়েরা, বাবারা কিন্তু অনেক চিন্তিত থাকেন। মুসলমানি বা খতনা, আমরা এটাকে বলি Circumcision. বিষয়টা কিন্তু ধর্মীয়, কিন্তু এর পদ্ধতিটা কিন্তু একটা অপারেশন। এই অপারেশনের মাধ্যমে কিন্তু আমরা পুরুষাঙ্গের যে অগ্রভাগের চামড়া থাকে, এই চামড়াটা কিন্তু আমরা কেটে ফেলি এবং এই বর্ধিত চামড়াটা সাধারণত কোনো কাজে লাগে না, এটা আমরা কেটে ফেলি। এটা কিন্তু মূলত মুসলমানি। তো মুসলমানি বা খতনা, এই চামড়াটা কেটে ফেললেই কিন্তু ওকে। তারপরে আপনি যদি সেলাই দিতে পারেন দেন, না দিলেও যদি জোড়া লেগে যায় তাহলেও কিন্তু বিষয়টা কমপ্লিট হচ্ছে। কিন্তু এখানে একটু চামড়া কেটে ফেলার সাথে কত সুন্দরভাবে চামড়াটা কাটা হবে, কত সুন্দরভাবে এই পদ্ধতিটা করা হবে, কত সুন্দরভাবে এই কাটা চামড়াটা জোড়া লাগবে, কসমেসিস মেনটেন হবে ইত্যাদি অনেক বিষয় কিন্তু থেকে যায়। আমরা অনেক জায়গায় মুসলমানি দেখি যে দেখি যে ম্যাক্সিমাম মুসলমানি কিন্তু নিয়ম মেনেই হয় না। অর্থাৎ সামনের যে outer preputial skin, inner preputial skin, এই দুটার যে নিয়মে কাটার কথা সেই নিয়মে কিন্তু কাটা হয় না। অর্থাৎ সামনের বাইরের যে প্রিপিজিয়াল স্কিন অনেক সময় বেশি থাকে, অনেক সময় ইনার প্রিপিজিয়াল স্কিন বেশি থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখি যে চামড়াটা বেশি কাটা পড়ছে, কিছু কিছু ক্ষেত্রে দেখি যে চামড়া কম কাটা পড়ছে। আবার কিছু ক্ষেত্রে দেখি যে এক পাশে কানের মতো, অর্থাৎ ডগ ইয়ারের মতো, এলিফ্যান্ট ইয়ারের মতো এরকম চামড়াটা ঝুলে আছে, আর যেটা কিন্তু খুব আগলি লুকিং দেখা যায়।
আবার কিছু কিছু ক্ষেত্রে খুব খারাপ ধরনের কমপ্লিকেশন পাই, যেটা দেখি যে মুসলমানি করার সময় পুরুষাঙ্গের অগ্রভাগের চামড়া কাটার পরিবর্তে পুরুষাঙ্গের অগ্রভাগটাও কেটে গেছে, এরকমও কিন্তু আমরা পেয়ে থাকি। তো এখন আসি যে এই মুসলমানি বা খতনা আমরা কোন ধরনের অ্যানেস্থেসিয়া দিয়ে করি। এটা একটা বড় ব্যাপার আসলে আমাদের ডিসাইড করা, কারণ মায়েরা সাধারণত বাচ্চাকে নিয়ে অধিক চিন্তিত থাকেন, তাদের বাচ্চাকে কোনো রকমেই অজ্ঞান করতে দেবেন না বা ঘুম পাড়াতে দেবেন না, এই ধরনের একটা টেন্ডেন্সি আমাদের মায়েদের থাকে। ইদানিং দু একটা ঘটে যাওয়া ঘটনা থেকেই আসলে তারা ভয় ভয় পান বেশি। তো বাচ্চাদের মুসলমানে কিন্তু আমরা তিনটা পদ্ধতিতেই দিতে পারি। একটা হলো লোকাল অ্যানেস্থেসিয়া, আরেকটা হলো লাইট অ্যানেস্থেসিয়া বা সিডেশন, এর সাথে তাকে লোকাল অ্যানেস্থেসিয়া অথবা কডাল অ্যানেস্থেসিয়া দিয়ে তাকে ব্যথামুক্ত করা হয়। তৃতীয়টা হলো জেনারেল অ্যানেস্থেসিয়া, অর্থাৎ তাকে পুরা সেন্সলেস করে টিউবের সাহায্যে অজ্ঞান করে তাকে এটা করা হয়। তো আমরা যদি বাচ্চার বয়স একটু বেশি হয়, পাঁচ ছয় বছর বয়স হয়, বাচ্চাটা কোঅপারেটিভ হয়, বাচ্চাটা বুঝতে শেখে, সেই সমস্ত বাচ্চার ক্ষেত্রে কিন্তু আমরা লোকাল দিয়ে করতে পারি। তো ম্যাক্সিমাম শহরের বাচ্চা যারা কোঅপারেটিভ না এবং যারা কোনো কিছুই ইয়ে করতে দিতে চায় না, অর্থাৎ এক্সপোজার থেকে টেবিলে শোয়া কোনো কিছুই দেখতে দিতে চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু সাধারণত লোকাল দিয়ে করতে পারি না। অনেকে করে দিচ্ছে, এটা ঠিক, তারা কিন্তু এই গ্রাম অঞ্চলে কি অন্য রুরাল এরিয়াতে কিন্তু করে দিচ্ছে। কীভাবে করছে, যে চারজনের চার হাত পা ধরে বেঁধে কোনোভাবে কিন্তু করে দিচ্ছে। তাতে কি হচ্ছে, তার বাচ্চাটা ভয় পায়, তাদের মধ্যে একটা মানসিক ভীতি সঞ্চার হয় এবং এই ধরনের বাচ্চাগুলো সাধারণত কোনো লোকের সামনে যেতে পারে না, কোনো ডাক্তারের চেম্বারে যেতে পারে না এবং তাদের মধ্যে একটা ভয় কাজ করে। এই ধরনের সমস্যা থেকে এড়ানোর জন্যই যারা কোঅপারেটিভ বেবি না, যাদের বয়স এখনো এক দুই তিন চার, এরা সাধারণত বোঝে না। আমি যতই বোঝাই না কেন যে তোমার এখানে একটা ইনজেকশন দিব, তুমি কোনো ব্যথা পাবে না। কিন্তু ওই প্রথমবার অবশ করার জন্য একটা ইনজেকশন দিলেই কিন্তু ওরা বেঁকে বসে, ওরা আর কোঅপারেট করতে চায় না। তখন আমাদের বাধ্য হয়ে করতে হয় কি, যে কোনোভাবে তাকে চার পাঁচ জনে ধরে তাকে ওই প্রসিডিউরটা কমপ্লিট করতে হয়। তাতে তারা ভয় পেয়ে যায়, আপনি তো ওটিতে থাকবেন না। তাহলে এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে এবং এই ধরনের সমস্যা এড়ানোর জন্য আমরা সাধারণত একটু লাইট সিডেশন বা লাইট অ্যানেস্থেসিয়া দিয়ে একটু ঘুম পড়ানোর মতো একটু লাইট সিডেশন দিয়ে এবং আমরা একটু লোকাল অথবা কডাল দিয়ে করি, যেখানে বাচ্চারা কোনো ব্যথাও পায় না, বাচ্চারা কোনো ভয়ও পায় না, কোনো ভীতি সঞ্চার হয় না। এই ধরনের অ্যানেস্থেসিয়া দিয়ে করলে, লাইট অ্যানেস্থেসিয়া দিয়ে করলে কাজটাও সুন্দরভাবে করা যায়, সুন্দর কসমেটিক হয় এবং ভালোভাবে করা যায়। হ্যাঁ, লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে করলেও কিন্তু ভালোভাবে করা যায়, কিন্তু যদি পেশেন্ট কোঅপারেট করে। এর বাইরে আমরা সবচেয়ে বড় যে অ্যানেস্থেসিয়াটা দিই সেটা হলো জেনারেল অ্যানেস্থেসিয়া। তো এই জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে সাধারণত আমরা এই ছোট একটা অপারেশন, মুসলমানের মতো অপারেশন সাধারণত আমরা অ্যাভয়েড করি, সাধারণত আমরা করি না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যারা কোঅপারেটিভ বেবি না তাদের ক্ষেত্রে অথবা ছোট বেবি তাদের ক্ষেত্রে আমরা লাইট সিডেশন সাথে লোকাল অথবা কডাল অ্যানেস্থেসিয়া দিয়ে করি। এটা কিন্তু বাচ্চার জন্য অনেক বেটার এবং লোকাল অ্যানেস্থেসিয়াও কিন্তু অবশ্যই বেটার যদি পেশেন্ট একটু বড় হয়, যদি কোঅপারেট করে, তাহলে লোকাল অ্যানেস্থেসিয়াতেও করা যায়। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।